নমস্কার সবাইকে। এই যে এখন রান্নার থেকে শুরু করে দিলাম সকাল সকাল। এই যে রান্না করতেছি মুগ ডাল, মুগ ডালটা ভেজে পূজা দেওয়ার জন্য দুগা ফুল নিয়ে আসি, গেলাম একটু বাগানে ফুল নিতে। এই যে এখন ফুল নিয়ে আসলাম। আবার এই মাছের এটা ফুল বাগিচার সামনেই মাছের জলাশয়টা, দেখো কত মাছ, অনেক মাছ, রং বেরঙের মাছ গিনি।
দেখো কত মাছ, নানান পদের নানান নানান রঙের মাছ। দেখো কত মাছ।
এই অনেক সকালে উঠছি, ভোর পাঁচটা বাজে উঠে স্নান ধুতি কইরা, এই আজকে তো একাদশীর পারনা, সকালবেলা এক ঘন্টার মধ্যে পারনা দিতে হইব। এই কারণে এই যে খিচুড়ি আর সাত আট পদের ভাজা আর একটা সবজি তরকারি, আলু দিয়ে আর কাঁচকলা দিয়ে পটল দিয়ে একটা তরকারি আর একটু পায়েস রান্না করে দিতেছি ঠাকুরের জন্য। আর কালকে বাজার থেকে নিয়ে আসছিলাম, পাইছি বিদায় এই কলার মোচা। আর গোবিন্দের ভোগে তো গোবিন্দ কলার মোচা খুবই প্রিয় তার, সে ভাবলাম যে কলার মোচা দিয়ে এই যে বড়া ভেজে দিই মুচমুচে করে, এই যে বেসন দিয়ে বড়া ভেজে দিতেছি। আর এখানে আছে কলা, কাঁচকলা, আলু আর পটল, এটা দিয়ে সুন্দর করে তরকারি রান্না করে দিতেছি, নিরামিষ তরকারি। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। রান্না বান্না শেষ করে এই যে এখন ভোগটা সাজায় নিলাম ঠাকুরের সামনে। সোয়া আটটা থেকে পৌনে দশটার মধ্যে পারনা দিতে হবে, এই তাড়াতাড়ি রান্না বান্না করে রেডি করে এই যে আমি ঠাকুরের সামনে দিয়ে দিলাম ভোগটা নিবেদন করে।
মৃত্যুকালে যিনি গীতার অর্থ বা পাঠ শ্রবণ করেন তিনি মহাপাপী হলেও মুক্তির অধিকারী হয়। যিনি গীতা গ্রন্থ সঙ্গে প্রাণত্যাগ করেন তিনি বৈকুণ্ঠ লোকে গমন করে বিষ্ণু লোকে বিষ্ণুর সঙ্গে কল্পকাল পরমানন্দে বাস করেন। যিনি গীতার একটি অধ্যায় সঙ্গে নিয়ে দেহত্যাগ করেন পুনরায় মানব জন্ম গ্রহণ করে গীতা বেশ করে মুক্তি লাভ করেন। গীতার এই শব্দ উচ্চারণ করতে করতে যার মৃত্যু হয় তার আত্মার সদ্গতি হয়। গীতা পাঠ করে যে কাজ করা হয় সেই কাজ নির্দোষ ও পূর্ণতা প্রাপ্ত হয়। পূর্বপুরুষদের সন্ধ্যাকালে শ্রাদ্ধকালে গীতা পাঠ করলে তাদের আত্মা অতিশয় সন্তুষ্ট হয়ে নরক হইতে উদ্ধার পেয়ে স্বর্গলোকে গমন করেন।
নমস্কার সবাইকে, ভালো থাকবেন।